নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। জেলার খবর দেব আপনাদের। জেলা বলতেই কিন্তু প্রথমেই পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা বীরভূমের কথা মনে পড়ে। কখনো কেষ্টমণ্ডল, কখনো KAJAL SEKH এবং কখনো শতাব্দী রায়, বিভিন্ন যে চরিত্র রাজ্য রাজনীতির ক্ষেত্রে বীরভূম থেকে উঠে আসছে, তারা কিন্তু অত্যন্ত খবরে থাকার মতন সবসময় কিছু না কিছু চলছে বীরভূমে। এবং সেই বীরভূম নিয়ে আমরা কয়েকদিন আগে যেমন খবর করেছিলাম যে anubrata mandal এর ছবি সরে গেল বীরভূমের বাসাপাড়া থেকে, বাসাপাড়ার যে তৃণমূল কংগ্রেস পার্টি অফিস সেখান থেকে, সেই বাসাপাড়া নিয়েই আজকে আবারও খবর। কি সেই খবর অবশ্যই জানাবো আপনাদের। তার আগে Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। KAJAL SEKH বর্তমানে কিন্তু বীরভূমের সভাধিপতি, তৃণমূল কংগ্রেসের সভাধিপতি KAJAL SEKH, এবং তার নেতৃত্বেই কিন্তু মূলত চলছে এই মুহূর্তে বীরভূমের তৃণমূল কংগ্রেসের সংগঠন, এবং সেই সংগঠনের মাথা তিনি। এবং তার নেতৃত্বে যেমন 21শে জুলাইতে বিপুল সংখ্যক মানুষ ভিড় করে কলকাতা শহরে আসছেন, এবং 20শে জুলাই আমরা দেখিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী KAJAL SEKH-এর সঙ্গে কানে কানে কথা বলছেন এবং তিনি হয়তো কোনো নির্দেশ দিচ্ছেন কিংবা তিনি জানতে চাইছেন KAJAL SEKH-এর কাছে, তেমনই কিন্তু আমরা দেখিয়েছিলাম আপনাদের সেই ছবি। এবং তার সঙ্গে আপনাদের জানাই যে KAJAL SEKH কিন্তু এই মুহূর্তে বেতাজ বাদশা বলা যেতেই পারে বীরভূম জেলার, কারণ তিনি কিন্তু একা হাতেই সামগ্রিক জেলাটাকে কন্ট্রোল করছেন কিংবা সামগ্রিক জেলাটাকে তিনি কিন্তু সাংগঠনিক দিক থেকে নিজের আওতায় রেখেছেন এবং আওতায় রাখার চেষ্টা করছেন, তেমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। এবং anubrata mandal এর অনুপস্থিতিতে KAJAL SEKH যে তা করবেন সেটা বেশ খানিকটা আঁচ করা হয়তো গেছিলই, কারণ anubrata mandal এবং KAJAL SEKH দুই মেরুর দুই নেতা তৃণমূল কংগ্রেসে, সেটা সবারই জানা। কিন্তু সেখান থেকেই কিন্তু KAJAL SEKH এবার যে মন্তব্য করলেন আগামী 27শে জুলাইকে নিয়ে, 27শে জুলাই কি আগে সেটা জানিয়ে দিই। 27শে জুলাই 2000 সালে সিপিআইএম এর হাতে কিন্তু 11 জন তৃণমূল কর্মী খুন হয়েছিল বীরভূম জেলার নানুরের সুচপুর গ্রামে, এবং সেই সুচপুরে কিন্তু 11 জন যে তৃণমূল কংগ্রেস কর্মী খুন হয়েছিল সেই অভিযোগ তুলেছিল তৃণমূল কংগ্রেস তৎকালীন যে শাসক দল সিপিআইএম এর বিরুদ্ধে। সেই থেকে কিন্তু তারা 27শে জুলাই বীরভূম জেলার তৃণমূল কংগ্রেস কিন্তু একটি শহীদ দিবস পালন করে, এবং যে শহীদ দিবসে কিন্তু 2011 সালে জয়ের পর মুখ্যমন্ত্রী mamata banerjee উপস্থিত হয়েছিলেন। সেখানে এবারে কিন্তু মলয় ঘটক প্রধান যিনি বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের আইনমন্ত্রী, তেমনই আমরা জানতে পারছি সূত্র মারফত। কিন্তু তার আগেই এই যে 27শে জুলাই যে শহীদ দিবস বীরভূম জেলার সুচপুরে পালিত হবে, সেই 27শে জুলাইয়ের শহীদ দিবসকে প্রস্তুতি নেওয়ার জন্য 27শে জুলাই শহীদ দিবস কিভাবে পালিত হবে তার একটা গ্রাফ তৈরি করার জন্য এদিন বাসাপাড়ায় গেছিলেন কিন্তু তৃণমূলের জেলা সভাধিপতি kajal sekh, এবং তিনি যা বললেন তা কিন্তু বেশ খানিকটা তাৎপর্যপূর্ণ। তিনি বললেন যে এই যে 11 জন, তার পাশাপাশি আরো 14 জন শহীদের নাম, 14 জন শহীদের নাম বীরভূম জেলা থেকে আগামী এই 27শে জুলাই তারা যুক্ত করতে চলেছেন। অর্থাৎ এই 11 জন 2000 সালে যারা মারা গিয়েছিল তারপর থেকে বিভিন্ন সময়ে শুধু বীরভূম জেলা থেকেই 14 জন মানুষ শহীদ হয়েছেন তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে, এবং তাদেরও নাম কিন্তু এবার kajal sekh তিনি তার নেতৃত্বে সেই সুচপুরে যে শহীদ দিবস সেখানে অ্যাড করতে চাইছেন। এবং তিনি কিন্তু সরাসরি জানিয়ে দেন যে এই যে শহীদ দিবস পালন হবে সেখানে কিন্তু 50,000-এরও বেশি তৃণমূল কংগ্রেস কর্মী সেদিন জড়ো হবেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে anubrata mandal হীন যে বীরভূম সেটা কিন্তু একটা অন্য ছবি, এবং সেই anubrata mandal হীন বীরভূমে কিন্তু এইবারেও লোকসভা ভোটে লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। এবং শুধু তাই নয়, শতাব্দী রায় কিন্তু এই মুহূর্তে সাংসদ হিসেবে বীরভূম থেকে সংসদ ভবনে গিয়েছেন, এবং সেই জায়গা থেকেই kajal sekhের রাজনৈতিক একটা কোথাও উত্থান হয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। আমরা নজর রাখবো যে 27শে জুলাই kajal sekh ঠিক কি করেন শহীদ দিবসে এবং স্পেশাল চমক কি থাকে, আরও কারুর নাম শহীদ হিসেবে যুক্ত হয় কিনা এই 11 জনের পরেও, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।